আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যেহেতু শুক্রবার, সেই জন্য ভাবলাম যে আজকে একটা পুডিং বানাবো। সেই জন্য একটা বাটিতে আমি দুইটা ডিম ভেঙে নিয়েছিলাম। তো ডিমটাকে প্রথমত ভালো করে মিক্স করতে হবে। প্রথমে আগে ডিমটাকে আমি মিক্স করে নিচ্ছি। তারপর দেখাই, এখানে কিন্তু ক্যারামেলটা আমি করে নিয়েছি। চিনি দিয়ে জাল করতে হবে। তারপর কিছুক্ষণ রেখে দিলেই দেখুন শক্ত হয়ে গেছে। হ্যাঁ, শক্ত হয়ে যাওয়ার পর এটাকে ঠান্ডা করতে হবে। ঠান্ডা করার পর এই যে এখানে দুধ রাখছি, দুধটা দেখেন, দুধটাকে কিন্তু ঘন করে নিতে হবে। দুধের ভিতর একটা এলাচ দিতে হবে যাতে গন্ধ না থাকে। দুধটা কিছুক্ষণ জাল করার পর আবার নামিয়ে নিতে হবে। নামিয়ে নিয়ে কিছুক্ষণ ঠান্ডা করতে হবে। তারপর দুধটা ঠান্ডা হয়ে গেলে সেই ডিম মিক্সের সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। দুইটাকে ভালো করে মিক্স করতে হবে। খেয়াল রাখতে হবে দুধটা যেন বেশি ঠান্ডা না হয়ে যায় এবং বেশি গরমও না থাকে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো কিছুক্ষণ ভালো করে মিক্স করতে হবে। ভালো করে মিক্স করার পর এটাকে একটা ছাকনা দিয়ে ছেঁকে নিতে হবে। দেখেন ক্যারামেলের পাত্রে আমি এটাকে ছেঁকে নিচ্ছি একটা ছাকনা দিয়ে, যাতে বড় কোনো দানা না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। দেখেন ভালো করে ছেঁকে নিতে হবে, যেহেতু এলাচ দেওয়া হয়েছে এখানে এলাচের বিচি থাকতে পারে। ভালো করে এটা মিক্স করতে হবে, ডিম আছে যেহেতু দানা থাকে। দেখেন ছাঁকা শেষ হয়ে গেলে এটাকে ঠিক এমন দেখাবে। তো এটাকে একটা পাত্রে দিতে হবে। তো এটাকে পরিবেশন করার জন্য এখন আমাদের যে কাজটি করতে হবে, প্রথমে একটা কড়াইতে পানি নিতে হবে। তারপর একটা স্ট্যান্ড আছে, স্ট্যান্ডের উপর এটাকে ভালো করে বসিয়ে দিতে হবে, ঢাকনা দিয়ে দিতে হবে। লক্ষ্য রাখতে হবে এটাকে বিশ থেকে পঁচিশ মিনিট জাল দিতে হবে, তারপরে কিন্তু আপনার পুডিংটা হয়ে যাবে। তো আমার কাজ শেষ, সব শেষ। এখন এটাকে গ্যাসের চুলার উপর বসিয়ে দিব, তারপর দেখা যাক। দেখুন ফাইনালি আমার পুডিংটার কালার কি আসছে, অসাধারণ একটা পুডিং হয়েছে। আমি কল্পনাও করতে পারিনি এত সুন্দর পুডিং হবে। দেখেন যে কেউ দেখলে অবাক হয়ে যাবে এই পুডিংটা দেখলে।
আলহামদুলিল্লাহ, পুডিংটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। দেখেন কালারটা কত সুন্দর আসছে, ক্যারামেলটাও কত সুন্দর, পুড়ে যায়নি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।